হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে পলিথিনের উপরে পিচ্ছিল দৌড়। পিচ্ছিল অবস্থায় পানি নিয়ে যেতে হবে এবং পানি নিয়ে যেয়ে বোতলে ভর্তি করা লাগবে। এবং আমাদের খেলাটি যে যেখান থেকে দেখতে আছেন শেষ পর্যন্ত দেখতে থাকুন দর্শক বন্ধুরা। তো দেরি না করে আমরা খেলাটি শুরু করি। বাড়াবো না আর কথা, মনে লাগবে ব্যথা। বন্ধুরা শুরু করি আমরা। ইতিমধ্যে খেলা শুরুর আগেই আনন্দ, শুধু আনন্দ আর আনন্দ। দেখে নিব আমরা আজকের বিজয়ীকে। দেখতে থাকুন, আমাদের সাথে চোখ রাখুন আমাদের খেলবে গ্রাম ইউটিউব চ্যানেলটিতে। দেখতে থাকুন দর্শক আজকের খেলাটি। পড়ে গেছে জয়ন্ত, পড়ে গেছে জয়ন্ত, পড়ে গেছে। আবার যাওয়া লাগবে, আবার পানি ভর্তি করে নিয়ে আসতে হবে। আবারও জয়ন্ত চলে এসেছে, দেখতে পাচ্ছি দর্শক আমরা। সবচাইতে কম সময়ের মধ্যে যে পানি ভর্তি করতে পারবে সেই হবে আজকের বিজয়ী। পিচ্ছিল অবস্থায় পানি ভর্তি, পিচ্ছিল পথে চলতে হবে, হাসতে হাসতে জিততে হবে। দেখে নিব আসলে কে জিততে পারে আজকের খেলাটিতে। পানি শেষের পথে আবারও পানি নিয়ে এসে দৌড়াতে হবে। বোতল ভর্তি করা লাগবে, কিন্তু সম্পূর্ণ বোতল ভর্তি করতে হবে। পিচ্ছিল পথে আব্দুল্লাহ পড়ে গেছে, দেখতে পাচ্ছি দর্শক, দেখতে পাচ্ছি আমরা আব্দুল্লাহ পড়ে গেছে। জয়ন্তর পা কাঁপতে আছে আমরা দেখতে পাচ্ছি, তারপরও পানি ভর্তি করতে আছে। দর্শক দেখে নিব আমরা সবচাইতে কম সময়ের মধ্যে কে পানি ভর্তি করতে পারছে। পেয়ে গেছে জয়ন্ত, পেরে গেছে। আব্দুল্লাহ শেষ। দ্বিতীয় প্রতিযোগী চলে এসেছে আমাদের মাঝে, দেখবো আমরা তাদের খেলা। রেডি রেডি রেডি, দেখে নিবো আমরা তাদের খেলা আসলে কতটুকু দৌড়াতে পারছে। পা ঠেকে গেলে হবে না, পড়ে গেছে জুনায়েদ। দেখে নেবো আমরা তার খেলা। পা ঠেকলে হবে না, আস্তে আস্তে দৌড়াতে হবে, আস্তে আস্তে, জোরে লয়, আস্তে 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 আস্তে, পা ঠেকা যাবে না। দেখে নিবো আমরা খেলাটি। দর্শক বন্ধুরা দেখতে থাকুন শেষ পর্যন্ত খেলাটি। থামেন, পানি শেষ, আবারও চলে গেল। বোতল সম্পূর্ণ ভর্তি করা লাগবে। বুদ্ধির খেলা কিন্তু এখানে, বুদ্ধির খেলা। বোতল তাড়াতাড়ি ভর্তি, এক গামলাতে পানি, এক গামলা পানিতেই বোতল ভর্তি হয়ে যাবে, কিন্তু বুদ্ধির খেলা।
পানি ভর্তির টেকনিক একজনের কমপ্লিট। জুনায়েদ আহমেদ এখনো হলো না, তৃতীয়বার পানি নিতে চলে যাচ্ছে জুনায়েদ আহমেদ। দেখে নেবো আমরা তার খেলাটি আসলে কতক্ষণে শেষ করতে পারেন তিনি। সবচাইতে কম সময়ের মধ্যে যে পানি নিয়ে ভর্তি করতে পারবে সে হবে আজকের বিজয়ী। শেষ জুনায়েদের খেলা রেডি। দেখে নিব জীবন মাহমুদ এবং সত্যর খেলা। পড়ে গেছে জীবন মাহমুদ, পিচ্ছিল অবস্থায় পড়ে গেছে। দেখে নেবো আমরা আজকের খেলাটি দর্শক বন্ধুরা। সত্য চলে এসছে আবারও আমাদের মাঝে। সবচাইতে আগে কে পানি ভর্তি করতে পারে? চলছে পানির ভর্তির চ্যালেঞ্জ। দেখে নেবো দর্শক, বোতল বাইরে রাখতে হবে, বোতল বাইরে রাখতে হবে। পানি শেষ, আবারও চলে যাচ্ছে সত্য। জীবন মাহমুদেরও পানি শেষ। পিচ্ছিল পলিথিনে পানি নিয়ে দৌড়, পিচ্ছিল পথে দৌড়ায় ভাই, বোতল ভরা চ্যালেঞ্জ। তাই দেখে নেবো আসলে চ্যালেঞ্জটি কার, কে হয় আজকের বিজয়ী। দ্বিতীয় স্টপও পারলো না সত্য পানি নিয়ে আসতে। আবারও চলে যাচ্ছে জীবন মাহমুদ, চলে আসছে সত্য। সত্তর কমপ্লিট। আসলে কয় সেকেন্ডে পারলো আমরা দেখে নিব। এক মিনিট একত্রিশ সেকেন্ডে সত্য পানি ভর্তি করেছে বোতলে। জীবন মাহমুদেরটা দেখে নিব আসলে কয় মিনিটে পারছেন। এক মিনিট তেতাল্লিশ সেকেন্ড। চতুর্থ প্রতিযোগী চলে আসছে দর্শক বন্ধুরা আমাদের মাঝে, সিফাত এবং হানজালা। দেখে নিব তাদের খেলা। রেডি? হানজালা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, লাভ দিতে হবে। দেখে নিব আমরা তাদের বোতল ভর্তির চ্যালেঞ্জ, কে সবচেয়ে আগে ভর্তি ভর্তি করতে পারবে, কম সময়ের মধ্যে কে পানি ভর্তি করতে পারে। বোতল সোজা করা লাগবে।
পলিথিনে পিচ্ছিল দৌড় খেলাটি দেখতে থাকুন দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত। হানজালা গুটি গুটি পায়ে পানি নিয়ে আসতে চলে এসেছেন। হানজালা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, দেখে নেবো আমরা কত সময়ের মধ্যে পানি ভর্তি করতে পারে। লাফ মারতে হবে, হাল ছাড়লে হবে না, শেষ পর্যন্ত পানি ভর্তি করা লাগবে। পানি ভর্তি হয়নি হানজালার, আবারও দৌড় দিচ্ছে হানজালা, দেখতে পাচ্ছি আমরা। শেষ হয়ে গেছে হানজালার পানি ভর্তি। দুই মিনিট, হানজালা সাহেব দুই মিনিটে পানি ভর্তি করেছে এক বোতল পানি। রেডি, দেখে নিবো আমরা নীরব বাবু এবং মিম বাবুর খেলা। পড়ে গেছে নীরব বাবু পিচ্ছিল অবস্থায়, আবার ব্যাগ যেতে হবে। নীরব বাবু পড়ে গেছে, চলে যাচ্ছে মিম বাবু আবারও। নীরবের লাভ দেওয়া কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে লাভ দিয়েছেন। আবারও চলে যাচ্ছে নীরব, বুঝলাম না।
বোতল ভর্তি করতে হাত কাঁপছে। এই লাফ মার আসতে না।
পিচ্ছিল পলিথিনে পানি ভর্তি চ্যালেঞ্জ। বোতল ভর্তি করতে বোতল ভর্তি শুরু করেছে নীরব বাবু, হাত কেঁপে যাচ্ছে দেখতে পাচ্ছি আমরা দর্শক বন্ধুরা। হাত কেঁপে যাচ্ছে নীরব বাবুর, হাত কাঁপছে, মিম বাবু হাত কাঁপছে। ভয়ের কোনো কারণ নেই, পানি ভর্তি করতে থাকবো আমরা। বুদ্ধির খেলা, বুদ্ধির খেলা, বুদ্ধি খাটিয়ে খেলতে হবে। পিচ্ছিল পলিথিনে বুদ্ধি খাটিয়ে খেলতে হবে। অনেক সুন্দর একটি খেলা আজকের খেলাটি, দেখতে থাকুন দর্শক বন্ধুরা। পড়ে গেছে নীরব বাবু, রশির নিচ দিয়ে চলে এসছেন, পড়ে গেছে মিম বাবু, দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা আমরা। শেষ পর্যন্ত খেলাটি দেখতে থাকুন। পড়ে গেছে নীরব বাবু, নীরব বাবু পড়ে গেছে পিচ্ছিল অবস্থায়, আবারও চলে যাবে পানি নিতে। মিম বাবুর কমপ্লিট, দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা আমরা। নীরব বাবুর জন্য হাততালি দেবো দর্শক বন্ধুরা, দেখতে থাকুন নীরব বাবুর খেলাটি।
কমপ্লিট নীরব বাবুর। নীরব বাবু, মিম বাবু দুজনে শুতে গেছে। দর্শক দেখতে পাচ্ছি আমরা, শুতে গেছে, দুজনেই শুতে গেছে। দেখে নেবো আমরা শেষ প্রতিযোগীর খেলা। দেখতে আছি শেষ প্রতিযোগীর খেলা। দর্শক বন্ধুরা দেখতে থাকুন। পিচ্ছিল পলিথিনে পানি ভর্তি চ্যালেঞ্জ। আলামিন আলামিন এবং পিচ্ছিল পলিথিনে পানি ভর্তির চ্যালেঞ্জ। দেখে নিবো আসলে কতটুকু পারে তারা। আবারও চলে যাচ্ছে বিশ্ব, পানি ভর্তি কমপ্লিট হয়নি কিন্তু এখনো। চলে যাচ্ছে আলামিন। দুজনেরই কারো পানি ভর্তি হয়নি এখনো। দেখে নিবো আমরা দর্শক বন্ধুরা আসলে কম সময়ের মধ্যে কে পানি ভর্তি করতে পারে। পিচ্ছিল পলিথিনে লাভ। আলামিনের কমপ্লিট, বিশ্বরও কমপ্লিট। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকের বিজয়ীকে পেয়ে গেছি আমরা। আজকের তৃতীয় বিজয়ী হয়েছেন সজীব। চলে আসবে আমাদের মাঝে সজীব, তার হাতে পুরস্কার তুলে দেব একটি সেমাইয়ের প্যাকেট। আজকের দ্বিতীয় বিজয়ী হয়েছেন নীরব বাবু, তার হাতে আমরা পুরস্কার তুলে দেব একটি লুডুসের প্যাকেট এবং একটি সেমাইয়ের প্যাকেট। অভিনন্দন জানাবো আমরা নীরব বাবুকে। দেখতে আছি দর্শক বন্ধুরা, নীরব বাবু অনেকটাই আনন্দিত, পিছলে পড়ে যাচ্ছে দেখতে পাচ্ছি আমরা। এবং আজকের প্রথম বিজয়ী পেয়ে গেছি আমরা মিমবাবুকে। মিমবাবুর হাতে পুরস্কার তুলে দেব এক কেজি আটা এবং একটি লুডুসের প্যাকেট। পুরস্কার পেয়ে অনেক আনন্দিত, শুধু স্লিপ দিচ্ছে, শুধু স্লিপ দিচ্ছে, মাথায় খারাপ। ভিউয়ার্স, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নতুন নতুন খেলা দেখতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকুন। দেখা হবে আবার নতুন জায়গায় নতুন খেলা নিয়ে। আল্লাহ হাফেজ।